দুনিয়ায় আমার জন্য আসল, এ দুনিয়ায় আমার। আর কোনোদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে, কোনোদিন কেউ পারবে না। এজন্য আপনাদেরকে বলে যাই, আমাদের দাদা ছিল, আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই। আমাদের নানা ছিল, আজকে দুনিয়াতে আমার নানা নাই। অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল, আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে। এজন্য আপনাদেরকে আমি এই জানাজা থেকে একটা মেসেজ দিয়ে যেতে চাই, যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল, এ দুনিয়ায় আমার, এ দুনিয়ায় আমার, আল্লাহ তাআলা বলতেছেন, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর", যে দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা, এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়াটা ধোঁকা, আজকে তোমার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, এরা সবাই ধোঁকা। এজন্য মুহতারাম হাজিরিন, দুনিয়ার মুখ থেকে আজকে আমরা আমাদের চেহারা, আমাদের দিল, আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরাইয়া দেই, যে জিন্দেগিতে যত গুনাহ করছি, আজকে এই জানাজা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আর গুনাহ করব না। যেই কবরে আমাকে যেতে হবে, সেই কবরে আমাকে একা থাকতে হবে, আর গুনাহ করব না। এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি, ইনশাআল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য কথা আর লম্বা করার কোনো প্রয়োজন নেই। অনেকেই আত্মীয় স্বজন আছে, তারা কথা বলবেন। এই জানাজাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক, কথা ঠিক না? ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছি, সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।